হ্যালো নমস্কার বন্ধুরা। তো সেদিন ছিল আমার শাশুড়ি মায়ের জন্মদিন, আর আমরা খুব সুন্দর করে সেলিব্রেট করলাম, ছোট্ট করে সেলিব্রেট করেছি শুধু পরিবারের লোকজন নিয়ে, কিন্তু খুব সুন্দর করে মজা করে সেলিব্রেট করেছি। আমার শাশুড়ি মায়ের জন্মদিন সেভাবে কোনোদিনই পালন হয়নি, তো আমি আর রাহুল সেই জন্য ঠিক করে ফেলেছিলাম যে আমরা মায়ের জন্মদিন সেলিব্রেট করব। এবং সেদিন জন্মদিনের সাথে সাথে আমরা কিছু গেম রেখেছিলাম, আর তার সাথে সাথে গিফটসও ছিল, ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার ছিল। এবং দেখতেই পাচ্ছ মিউজিক্যাল চেয়ার হচ্ছে, যেটা একেবারেই আমি জিততে পারিনি সেদিনকে মিউজিক্যাল চেয়ার খেলা, এবং আমি জিততেও চাইনি। তার কারণ হচ্ছে যে আমি গেমসের আয়োজন করেছি এবং আমি যদি গিফট নিয়ে নিই তাহলে কী করে হবে। তো সেই কারণের জন্য বলবো না, তো মানে এটা আমার মন বলছিল যে আমি যদি কিছু হইও তাহলে আমি সেই গিফটটা অন্য কারোর হাতে তুলে দেবো। যেরকম দেখো কুশন খেলা যেটা হচ্ছিলো, কুশনের মধ্যে তোমার কভার পরাতে হবে, তিনটে কুশনে কে কত মিনিটে কভার পরাতে পারে। এখানে গুড্ডিদি পড়াচ্ছে, এখানে গুড্ডু মামাও ইনফ্যাক্ট যোগদান দিয়েছিল, কিন্তু ছেলেদের জন্য কোনো পুরস্কার ছিল না, অনলি গার্লস। তো এই গেমে আমি থার্ড হয়েছিলাম মাইক্রো সেকেন্ডসের জন্য, মানে জাস্ট কিছু কিছু একদম সেকেন্ডস, মাইক্রো সেকেন্ডসের জন্য আমি থার্ড হয়ে যাই। এবং আমি সেই পুরস্কারটি আমার মায়ামাসির হাতে তুলে দিয়েছিলাম। আমি যে কোনো গেমেও যদি পুরস্কার পেতাম, অন্য গেমেও, আমি সেই পুরস্কার আমার কাছে রাখতাম না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে আমার ননদিনী কিন্তু এই গেমটাতেও ফার্স্ট হয়েছেন, কিন্তু উনি যেহেতু একবার ফার্স্ট হয়ে গেছেন তাই ওনাকে আর পুরস্কার দেওয়া হয়নি।
মিউজিক্যাল চেয়ারের উইনার, থার্ড উইনার, হ্যাঁ থার্ড উইনার, কেন কি ফার্স্ট তো তাই জন্য মনে করে দিচ্ছে থার্ড উইনার, গিফট তুলে দিচ্ছে ফার্স্ট উইনার। আর উইনারের স্বামী ওদিকে গিফট নিয়ে চলে এলেন। হ্যাংলা স্বামী।
জিতে তো পারিস, চল এখান থেকে।
আমাদের কুশনের প্রতিযোগিতায় ফার্স্ট প্রাইজ দুর্লদি, সেকেন্ড প্রতিযোগী কুশনে মিক্কিদি, হাততালি। মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট প্রতিযোগী জেনা। মিউজিক্যাল চেয়ারে সেকেন্ড প্রতিযোগী বুচিদি, থার্ড প্রতিযোগী তাদের প্রতিযোগী নয়, কিন্তু উনি আমাদের খুব চেয়ার করেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। মায়া মাসি আমাদের সিনিয়র সিটিজেন সব থেকে, তাই তাকে তার হাতে একটা ছোট্ট পুরস্কার তুলে দেওয়া হলো।
ইনি হলেন আমার শাশুড়ি মায়ের দিদি মায়া মাসি। তো খুব খুশি হয়েছেন উনি গিফটটা পেয়ে। আর এদিকে বাবা একদম নাতনির বয়সী হয়ে যায় যখন নাতনির সাথে থাকেন। আমার শ্বশুরমশাই আর আয়রার বয়সের মধ্যে কোনো পার্থক্য থাকে না তখন। আর এখানে আমরা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, বুফে এখানে করা হয়েছিল। আর সেদিনকে খুব বৃষ্টি হচ্ছিল, যার ফলে মায়ের যে বার্থডের ব্যাকগ্রাউন্ডটা সেইটা আমাদের এই চিড়েকোঠার ভেতরে করতে হয়েছিল, যাতে করে বৃষ্টিতে সব ভুন্ডল না হয়ে যায়। আর মা তো একেবারেই চাইছিল না এসব বেলুন ফেলুন লাগানো হোক, মা খুব লজ্জা পাচ্ছিলেন। আমি তারপরে আবার দাদাদেরকে ডেকে নতুন করে দুবার দুবার করে বেলুনস লাগিয়েছি, সাজিয়েছি। কেন কি মা খালি বলছিল এই বয়সে কিসের জন্মদিন, কিসের জন্মদিন। কিন্তু আমার আর রাহুলের সবসময় মনে হয় জন্মদিন এই সমস্ত কিছুর আবার বয়স হয় নাকি? আর মা বলে কথা, মা খুশি হলেই আমরা খুশি। জানি না কতটা করতে পেরেছি আমি আর রাহুল, তবে মা খুশি যদি হন তাহলে আমরা অনেক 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 খুশি।